যদি প্রশ্ন করা হয় তাওহীদ হৃদয়, আফিফ, রিয়াদ ও শামীম পাটোয়ারি এই চার ব্যাটার টি-20 ম্যাচে ৯ ওভার রান কত সংগ্রহ করতে পারবে, একটু কঠিন প্রশ্ন মনে হতেই পারে। যাই হোক, এই চার ব্যাটার ৯ ওভারে কত রান স্কোরবোর্ডে যোগ করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আজ মিরপুরে ম্যাচ সিনারিওতে এই চার ব্যাটারকে লক্ষ্য বেঁধে দেয়া হয় ৮০ রানের। এই রানের টার্গেটে ব্যাটিং করতে আসেন তাওহীদ হৃদয় ও আফিফ হোসেন, বোলিং করেন রিপন মণ্ডল। রিপনের করা প্রথম ওভার দেখে শুনে খেললেও দ্বিতীয় ওভার থেকে খোলস ছেড়ে বেরিয়ে আসেন দুই ব্যাটার। দুজনেই ব্যাট চালিয়েছেন সমান তালে। এর মাঝে আফিফ হোসেন অপরাজিত ১২ বলে ২৫ রানের ইনিংস খেলে উইকেট ছাড়েন। তার পরিবর্তে উইকেটে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদ উইকেটে এসে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। ৮ বলে মাত্র ১০ রান করে শরীফুলের বলে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন। অবশ্য এর মাঝে রানের চাকা সচল রাখেন তাওহীদ হৃদয়। এই ব্যাটার খেলেন ২৭ বলে অপরাজিত ৪৫ রানের ইনিংস। তার সাথে ১ বলে ১ রান সংগ্রহ করে অপরাজিত থাকেন শামীম পাটোয়ারি। তাতে নির্ধারিত ৯ ওভারে স্কোরবোর্ডে যোগ হয় ৮৭ রান। একইভাবে খেলা হয় দ্বিতীয় ম্যাচ সিনারিও, তবে এবার বদলে যায় প্রথম জুটি। উইকেটে আসেন শামীম রিয়াদ। দুজনে প্রথমবার রান না পেলেও দ্বিতীয় ইনিংসের শুরু থেকে করেন ঝড়ো ব্যাটিং। শামীম ৯ বলে ১৯ ও মাহমুদুল্লাহ রিয়াদ খেলেন ৪ বলে ১৪ রানের ইনিংস, আর হৃদয় ৫ বলে সংগ্রহ করেন অপরাজিত ১৫ রান। এই হচ্ছে ম্যাচ সিনারিওর চিত্র, যেখানে প্রথম ৯ ওভারে ২ উইকেট হারিয়ে হৃদয় রিয়াদরা সংগ্রহ করেন ৮৭, আর দ্বিতীয় ধাপে সংগ্রহ করেন ৫ ওভারে ৫২ run. Salman Abdullah, sports and news.